গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজ হচ্ছে সোমবার। মাঝে যেহেতু একটা দিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি, সেই কারণে কিন্তু রবিবারের দিনটা গ্যাপ চলে গেছে। ভাবলাম চলো রবিবার দিনটা একটু ছুটিই নিয়ে নিই, পরপর তো ভিডিও বানিয়েছি। আসলে মাঝে যেহেতু একটা দিন গ্যাপ হয়েছে, মানে দিনের সঙ্গে হিসেব করলে আমি একদিন পিছিয়ে গেছি, তো সেই কারণে রবিবার দিনটা ছুটি নিয়েছি। আর মেন কথা, রবিবার দিনকে শরীরটাও ভালো ছিল না। আগের দিন বৃষ্টিতে ভিজে ভিজে সেই রাত্রির প্রায় সাড়ে দশটা অবধি পুজোর কাজকর্ম করে ঠরে আর সকালবেলার থেকে শরীর চলছিল না। বাসন কোসন পরের দিন থেকে মাজা ঠাজা, পরের দিনের তো আরও কত কাজ। আর রাত্রিবেলায় মেন কথা পুজো করে সব কিছু ধোয়া পাকলা করে তারপরে স্নান করে ঘরে ঢুকতে ঢুকতে সেই এগারোটা বেজে গেছিলো। আমরা কিন্তু এই নিয়মটা খুব মানি জানো তো, বড় ঠাকুরের পুজো করে প্রসাদ খেয়ে হাত মুখ ধুয়ে ঠুয়ে জামা কাপড় ছেড়ে তারপরে ঘরে ঢুকি। আর যদি বাড়িতে পুজো হয় একদম নিয়ম নিষ্ঠা মেনেই করি। কেমন মন বলো তো, যদি আমি বাইরে সেই জিনিসটা পুজোর কাজে নিই, ওটা তো আমাকে ধুয়ে পাকলে নিজেকে ধুয়ে পরিষ্কার করে সব কিছু করে ঘরে ঢুকতে হবে। ওই জামা কাপড় নিয়ে কিন্তু ঘরে ঢুকি না, এটা আমরা মানি। জানি না সবাই এইভাবে মানে নাকি, কারণ এক একজনের নিয়ম তো এক এক রকম। তবে আমি জানি ছোটোবেলার থেকে দেখে এসেছি, আমার ঠাকুমাও বলতো যে বড় ঠাকুরের পুজোর সব কিছু যদি মানে এইভাবে নিয়ে ঘরের ভেতর ঢোকা হয় তাহলে শনির দৃষ্টি কাটার থেকে শনির দৃষ্টি নাকি আরও লেগে যায়। তো সেই কারণে আগের দিন সমস্ত কিছু করে ঠরে স্নান করতে করতে প্রায় এগারোটা বেজে গেছিলো। আর গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো গলা কিন্তু পুরো ভার হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড। আর কদিন ধরে তো সমানে বৃষ্টি হচ্ছে, তিরপলটাও দেখো খুলিনি এখনও। দিদিরা তো যায়নি, দিদিদেরকে আর যেতে দিইনি। মেন কথা বললাম আর দুটো দিন থেকেই যা, কারণ বিশ্বকর্মা পুজোও আছে, একেবারে পুজো হয়ে যাক বাড়ি চলে যাবি, ব্যাস আর এর মধ্যে আসবি না, আবার সবাই পুজোর সময় সবাই সবার বাড়িতে থাকবো। তো সেই ভেবেই দিদিরাও কিন্তু আছে, দিদিরাও যায়নি, তবে ওরা তো ওই ঘরে ঘুমাচ্ছে। আর আমি আজকে একটু সকাল সকাল উঠেছি। আগের দিনকে যে পুজো হয়েছিল রাত্রিবেলা বাসন ধো বাসনগুলো জল ধোয়া করে সিঁড়ির তলায় রেখে দিয়েছিলাম বড় গামলাটা চাপা দিয়ে। তারপরে মাঝে আর রবিবার দিনটা মাজিনি। আজকে সোমবার সকালবেলা বাসনগুলো এখন মাজতে বসেছি, কারণ আজ তো সোমবার, কালকেই মঙ্গলবার, বড় ঠাকুর মানে বড় ঠাকুর বলছি বিশ্বকর্মা ঠাকুর পুজো আছে, তো সেই কারণে বাসনগুলো মেজে ঠেজে একেবারে ঘরে ঢুকিয়ে নিলাম। আর বৃষ্টির ওয়েদার বলো না, বৃষ্টি তো এখন লেগেই আছে।
তবে সোমবার দিন দুপুরের পর থেকে একটু ওয়েদার ঠিক হয়েছিল, কিন্তু সকালবেলার থেকে বৃষ্টিই ছিল। তিরপলটা আর খুলিনি, বৃষ্টি হচ্ছিল তো তিরপলটা আর খুলিনি। তো তোমাদের দাদাভাই গাড়ি সাইকেল এগুলো সরালো, দিদির সাইকেলটা ছিল সাইকেলটা সরালো আর গাড়িও সরিয়ে দিল। ওদিকে আমি ঠাকুরের বাসনটা মেজেই ঘরে চলে এসেছি, বাসি ঘরটা ঝাড় দেবো বলে। মেয়েও পড়ে মানে মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ওই ঘরে দিদি, গুলু আর জায়াবু ওরা তিনজন শুয়েছিল, আর আমি, মনা, তোমাদের দাদা আমরা এই ঘরে শুয়েছিলাম। আমরা তো নিচে বিছানা করেই শুয়েছিলাম। তো সেই কারণে মেয়ে সকাল সকাল উঠে পড়তে বসেছিল, আর আমরাও উঠে গেছিলাম বলে একেবারে বিছানা তুলে নিয়েছি, নিয়ে ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। লোক বেশি থাকলে ঘর একটু তো নোংরা হয়, তাই না? ভাবলাম দিদি উঠে আসার আগে আমি এই কাজগুলো করে নিই, না হলে কি বলতো দিদি আমাকে মোট কথা কিছু মানে খুব একটা কাজ করতেই দেয় না, যতই আমার বাড়ি হোক না কেন। কারণ দিদি বলে যে তুই অনেক পরিশ্রম করছিস, বাড়িঘর রং হয়েছে, এত খাটনি গেছে, ঠিক আছে চল দুটো দিন তুই একটু আরাম করে নে, আমি আছি বলে। তবু কেমন লাগে না বলো, একজন কাজ করবে আর একজন বসে থাকবে, কেমন লাগে না? তো এখানে দেখো মেয়ে চলে এসছে, ওই ঘরেই ছিল, ওদের সঙ্গেই পড়ছিল। আমি যেহেতু এদিকে ঘর টর ঝাড় দিচ্ছিলাম, তো মেয়েও চলে আসলো, গুলুও চলে আসলো। বাইরে দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়তেই আছে, বৃষ্টি আর বন্ধ নেই। ভাবলাম একেবারেই সকালের বাসি কাজকর্মগুলো সব সেরে নেব। ঠাকুরের বাসনগুলো মেজে ওই কারণেই আগে ঘরে ঢুকিয়ে দিয়েছি। আর এদিকে অনেকগুলো জামা কাপড় আছে কাচবো। সিঁড়ির ঘরটা ভালো করে ধুইয়ে দিই, ভালো করে ধুইয়ে দিয়ে তারপরে এখানে বালতিতে অনেক জামা কাপড় আছে। রোজের জামা কাপড় রোজ কাচাই হচ্ছে না, কারণ মেলার জায়গা নেই। ছটা লোক, ছটা লোকের কতগুলো জামা কাপড় বুঝতেই পারছো। আর শোকানোর জায়গা বলতে শাশুড়ি মায়ের ওই ঘরের ভেতরে দড়িতে যেইটুক জায়গা, এই ঘরে তো কোনো জামা কাপড় মেলার মতো জায়গাই নেই। তো সেই কারণে মানে জামা কাপড় রোজেরটা কাচা হচ্ছে না। আগের দিনের শাড়ি টাড়িগুলো সমস্ত কিছু ওইভাবেই ভেজানো আছে। রবিবার দিন তো সারা দিন মুষলধারে বৃষ্টি হয়েছে, সেদিন তো কোনো জামা কাপড় ধুইনি। আজকে দেখলাম সকাল থেকে একটু একটু পরিষ্কার হয়েছে, তো সেই কারণেই জামা কাপড়গুলো সব বার করেছি যে কেচে দিই, হাওয়ায় হাওয়ায় যতটুকু বাইরে টানবে টানবে, তারপরে পাখার তলায় দেব। ঘরের সামনে থেকে ইটটা পেতে কেমন লাগছে বলো? রাস্তা তো পুরো মাটি ওঠে, সবসময় বালি ওঠে। তো পুজোর চক্করে ইটগুলো পাতা হয়েছিল, তো তোমাদের দাদাভাইকে বললাম থাক, ইটগুলো এখন আর তুলতে হবে না, তো এইভাবে পাতা থাক, পুজোটা পার হয়ে যাক, তারপরে পুজোর পরে ছাদের ওপরে ইটগুলো তুলে দিও। কারণ এই এই নতুন ইট তো এগুলো একভাবে পেতে রাখলে না ইটগুলো পুরো নষ্ট হয়ে যাবে। পুজোর কটা দিন অবধি রাখতে বললাম, কারণ এই কাদা কাদা বৃষ্টির মধ্যে না খুব বাজে লাগে দেখতে।
কলপার অবধি আর ইট যায়নি, এত দূর অবধি ইট হয়েছে, মানে যত কটাই ইট ছিল সেই কটাই পেতে দেওয়া হয়েছে। তো চলো এখন আমার এদিকে সব হয়ে গেছে, এরপরে জামা কাপড় কটা কাচবো। আর আমি পুরো ভিজে গেছি। আর মেন কথা জামা কাপড়টা এখন ভিজিয়ে আগে আমি নোংরার বালতি ফেলতে যাব, কারণ এক্ষুনি গাড়িওয়ালা চলে আসবে। আর কালকে নোংরার বালতি নিচে ছিল, দিদি বুঝতে পারেনি, কুকুরে মুখ দিয়েছে। এখন ওটা আমি নোংরার গাড়ি আসলেই আগে ফেলবো, তো সেই কারণে বারবার করে আমি মানে রাস্তার দিকে তাকাচ্ছি। ঘরের সামনেটা তো তিরপল দেওয়া, তিরপল দিয়ে আটকানো দেখা যাচ্ছে না। কলপাড়ের জায়গাটা গেলে আমি রাস্তার দিকটা দেখতে পাচ্ছি। আর ওই পাশের বাড়ির বৌদিকেও বলে রেখেছি যে নোংরার গাড়িটা আসলে আমাকে খবর দেবে। লোকও বেশি, আর সেই কারণে সবজি সবজি কাটা হচ্ছে বেশি, তো সেই কারণেই সব কিছু অনেক একেবারে ফেলে ঠেলে স্নান করে আসবো।
ঘর একেবারে পরিষ্কার করে স্নান করে চলে এসেছি। ঠাকুর ঘর একদম সব পরিষ্কার করে দিয়েছি, কালকেই পরিষ্কার ছিল, তো আজকে আবার ঘটও একেবারে ছিল, কালকে শনিবার বলে আর ঘরটা নাড়াচাড়া করিনি, তো আজকে ঘটও তুলে একদম পরিষ্কার করে গোপাল সোনাকে একেবারে মুখ টুক মুছিয়ে খেতে দিয়ে দিয়েছি, পুজো করে নিলাম। আর এই পাশে হচ্ছে এক গামলা জামা কাপড় কেচেছি, সেটা এখনও আছে, বাইরে তো জিরি জিরি বৃষ্টি পড়ছে, এখনও মেলতে পারিনি, দেখি ওই ঘরে গিয়ে মেলার ব্যবস্থা করব যতটা হয়। আর এখানেও একেবারে ছাদ থেকে ফুল নামিয়ে নিয়ে এসেছি, রেখে দিলাম, মেয়ে বিকেলবেলা মানে দুপুরবেলা পুজো দেবে। আর এদিকে আমার সব কাজ হয়ে গেছে, এদিকে তো আর কোনো কাজ নেই, সকালবেলায় একেবারে ঘরদোর পুরো পরিষ্কার করে নিয়েছি। আর দিদি এখন আলু ভাজা করছে, দিদি একটু গেছিলো ওর বাড়ির দিকে, তো এই কিছুক্ষণ আগে আসলো, তার মধ্যে আমারও সব কাজ হয়ে গেছে। আলু ভাজা করবে, আর কালকের আমাদের অনেকটা ভাত আছে, কি তুই করবি আলু ভাজা? ও আচ্ছা, মেয়ে করবে আলু ভাজা। আসলে দিদি আলু ভাজা করলে না আলু ভাজাটা মানে দলা পেকে যায়, ওই কারণে মেয়ে আলু ভাজা করবে। আর কালকের ভাত আমাদের অনেক রান্না হয়ে গেছিলো, তো ওই ভাতটাই আছে, ভাতটা দিয়ে আলু ভাজা দিয়ে সকালের খাওয়া হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই বাজারে গেছে, বাজার থেকে আসু যাবো ওই ঘরে। তোমাদের দাদাভাইকে বলেছি আজকে আলমারি তো আরেকটা নেয়নি, একটা আলমারি নিয়ে গেছে, আর একটা আলমারি যদি বার করে নেয় না, যেইটুকুনি একেবারে নোংরা হবে ওই ঘরটা তাহলে পরিষ্কার করে দিতে পারবো। আর মেন কথা পরিষ্কারের থেকেও আমাকে যে কবে আলমারিগুলো তারপরে দেবে তার তো ঠিক নেই, একবার দোকানে দিয়ে আসলে তাহলে তাহলে তাড়াতাড়ি দিয়ে দেবে। আজকে বলেছি যে তুমি গিয়ে একবার বলে আসো যে এসে আলমারিটা নিয়ে যেতে। আমি এখন ওই ঘরে যাব, গিয়ে আগে জামা কাপড়গুলো ঠিকঠাক করে মেলবো, আর ওই ঘরে বিছানা টিছানাগুলো একটু ঝাড়া বাকি আছে সেগুলো করে আসি। তারপরে তোমাদের দাদাভাই বাজারে গেছে, বাজার থেকে মাছ আনতে বলেছি, মাছের ঝোল ভাত রান্না হবে, বেশি কিছু রান্না হবে না, কারণ দিদি যেহেতু আছে, আমরা তো এখনও পুজোর বাকি আর কটা দিন, আমরা তো এখনও বেরাইনি। তো আজকে খুব ইচ্ছে আছে যে একটুখানি মার্কেটের দিকে যাওয়া। দিদিকে বললাম তুই যখন এইখানেই আছিস তাহলে চল এখান থেকেই দুজনে বেরাই, একটুখানি ঘুরে আসি, কি কেনাকাটি করবো কিচ্ছু জানি না, কিন্তু একটু দেখে আসি যে কি জিনিস উঠেছে না উঠেছে। আর মেন কথা হচ্ছে মেয়ের যেহেতু পরীক্ষা চলছে, মেয়ের এখন পাঁচ দিন বাদে আবার পরীক্ষা, তাই মেয়েকে এরপরে আর নিয়ে যেতে পারবো না, তো সেই কারণে ভাবলাম ওর যেইটুকুনি যদি কেনার হয় অন্তত জিন্সটা, তো সেইটুকুনি কিনে দেবো। সেই কারণেই আজকে আরও তাড়াতাড়ি কাজ করা। সকালের আমার গোছাগুছি সমস্ত কিছু হয়ে গেছে, শুধু ঘর মোছা বাকি আর রান্না করা বাকি, ব্যাস এটা মোটামুটি হয়ে যাবে। এখন বাজে কটা, সাড়ে দশটা মতো বাজে। হ্যাঁ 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 গরম হয়েছে, গ্যাসটা কমিয়ে তারপর দে, ঠিক আছে। তো চলো ওই ঘর থেকে আসি, মানে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বেলাবেলি বেরিয়ে যাই। তাহলে আমরা যখনই কেনাকাটি করতে মার্কেটে বেরাই না, তখন আমরা হচ্ছে দিনের বেলা বেরাই, দিনের বেলাই আমার বেশি ভালো লাগে, আর বিকেলবেলা প্রচণ্ড মার্কেট ভিড় হয়ে যায়। তো এখন আমি তার আমরা তাড়াতাড়ি করে কাজ টাজ করে দুপুরের খাওয়া দাওয়া করে তারপরে বেরাবো, ঠিক আছে। চলো বাজার আনুক, তারপরে দেখাচ্ছি কি কি আনলো, রান্নাবান্নার ব্যবস্থা পরে করছি।
আমাদের বাঙালিদের মুখের কথার কোনো দাম নেই। তোমাদের দাদাভাইকে বলেছি যে আজকে বিকেলবেলা একটু মার্কেট ঘুরে আসি। তোমাদের দাদাভাই বলছে এই তো বললে এইবার পুজোয় নাকি কিচ্ছু নেবে না। তবে দেখো নিজে কোনোদিনও কিছু যে আহামরি কিছু জামা কাপড় কিনি তা কিন্তু না। মেয়ে তো বড় হয়েছে, মেয়েকে তো দিতেই হবে। আর সত্যি কথা বলতে মেয়ের পরীক্ষা চলছে বললামই, তো সেই কারণেই একটু বেরানো। তো দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে, আর আমি ঘরের সামনের থেকে না এই মাছটা নিয়েছি। পাঁচশো মাছ নিল চল্লিশ টাকা, তো ওইটা নিলাম। আর তোমাদের দাদাভাই এনেছে মাছের তেল, অনেকটা মাছের তেল নিয়ে এসছে, কারণ পুঁই শাক রান্না হবে বলে। বললাম না আমার দিদি আসলে বা মা থাকলে বা জয়ী আসলে আমাদের বাড়িতে এই মাছের তেল দিয়ে বা মাছের মাথা টাথা দিয়ে পুঁই শাক রান্না করাটা একদম ট্রেডিশনাল, এটা আমাদের থাকবেই। তো আজকে যেহেতু দিদি আছে আর মাকেও আসতে বলেছিলাম, তবে মার আর টাইম হবে না, মা আসবে না, তো সেই কারণেই মাকে দিয়ে পাঠাবো। এদিকে মাছের মাথা এনেছে, রুই মাছ নিয়ে এসেছে, অনেক কিছুই নিয়ে এসেছে। তবে এটা আমাদের একদিনের না দুদিনের জন্য। এখানে দেখো আমি মাছের মাথাটা ভেজে নিচ্ছি, আর একদিকে বসিয়েছি পুঁই দানা। আজকে তোমাদের দাদাভাই বাজারে নাকি পুঁই দানা দেখতে পেয়েছে, তো পুঁই দানা নিয়ে এসছে। এদিকে তো জিরি জিরি বৃষ্টি পড়েই যাচ্ছে, তো দিদি আমি ওদিকে একদিকে রান্না করছি, আমি রান্না করলাম, কারণ দিদিকে বললাম আমি রান্না করছি, তুই একটু কেটে কুটে গুছিয়ে দে। আমি রান্না বসিয়েছি, আর ওদিকে দিদি আমি এখানে আর বাসন কোসন কিছু ধুচ্ছি না, আমার যা বাসন বেরাচ্ছে ওগুলো দিদিই নিয়ে যাচ্ছে কলপাড়ের দিকে, ওখানে বসেই ধুয়ে নিচ্ছে। এগারোটা বেজে গেছে, জলও চলে এসছে, আমাদের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা মিষ্টুকে একটু ছেড়ে দিয়েছি, ভাবলাম ও এখন একটু ঘুরুক। তো দেখতেই পারলে আমার পাশ থেকে কিন্তু ও দৌড় মারছে, একবার করে এসে রান্নাঘরের তাকের নিচে যাচ্ছে, একবার করে এসে যেখানে বাথরুমের দিকটা ওই দিকটায় দৌড়ে চলে যাচ্ছে।
একটা আলমারি তো নিয়ে গেছে, তোমাদের দাদাভাইকে দিয়ে আবার আলমারির দোকানে খবর পাঠালাম যে দাদা আর একটা আলমারি নিয়ে যান, কারণ এই আলমারির পাল্লা দুটোই তো আমি বললাম না ফুল ছাপা করব, তো এটা করতেই আমার বেশি টাইম লাগবে, আর এটাই এখনও নিচ্ছে না। তোমাদের দাদাভাই গিয়ে আবার বলে আসলো, বললো বৃষ্টির জন্য আসছিলাম না, তো সেই কারণে একেবারে লোককে নিয়ে এসছে। আর এমনই একজনকে লোককে পাঠিয়েছে, দেখো সেদিনকের ওই বয়স্ক কাকাটা, উনি কি পারে বলো ধরতে? আবার আমি দাদাকে ফোন করলাম, দাদা তোমার কাছে অন্য কোনো ভ্যানওয়ালা থাকলে তুমি পাঠাও, আমার নিজেরই ভয় লাগছে ওনার, উনি এমনই মানে চেহারা ওনার, আর এতটাই বয়স্ক, উনি তো ধরতেই পারছে না। তোমাদের দাদাভাই ধরেছে, একা ধরার তো জিনিস না। আর সত্যি কথা বলতে আমি এইসব ভারী ভারী জিনিস না ধরতেও পারি না। অনেক কষ্ট করে দুজনে তো কোনো রকম বার করেছে, কিন্তু আনতে আর পারছে না। লাস্টে কি হয়েছে দেখো, দিদি দাঁড়ানো ছিল, তো দিদি বেরাচ্ছিল একটুখানি বাজারের দিকে, মানে না বাজারের দিকে না সরি ওর বাড়ির দিকে, কারণ বিকেলবেলা যেহেতু বেরাবো ওর ভালো চুড়িদার আনা নেই, তো সেটাই আনতে যাচ্ছিল। তবে সবে দাদা বা তোমাদের দাদাভাই এটা ধরেছে, আর তার মধ্যে ওই কাকা ওই পাশ থেকে ছেড়েও দিয়েছে, ধরতে পারছিল না। তারপরে দেখো দিদি এসে দৌড়ে এটাকে ধরেছে। কি করবে, উনি তো বয়স্ক মানুষ, ধরতেই পারছে না। আর আমার এত খারাপ লাগছে, তাই আমি ওই কাকাকে বলছিলাম, কাকা তুমি এই বয়সে কেন এত ভারী কাজ করছো, তোমাকে দেখে আমার নিজের কষ্ট হচ্ছে। আর তোমাদের দাদাভাই বারবার বলছে আমার তো ভয় লাগছে। দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই তো একা একদিকে ধরেছে, লাস্টে উনি কি আর পারে? তো দিদি গিয়ে লাস্টে সাহায্য করলো। দিদি আর উনি একদিকে ধরলো, তোমাদের দাদাভাই একদিকে ধরে আলমারিটা ভ্যানের ওপরে তুলে দিল। ব্যাস, এরপরে আলমারিটা রং হয়ে আসলেই এরপরে দেখাবো তোমাদের কেমন করলাম। এদিকে খুব তাড়াহুড়ো করে কাজ করলাম, কারণ যেহেতু বললাম না একটু বেলা বেলেই বেরাবো, খুব তাড়াহুড়ো করে কাজকর্ম সারলাম। আর খেতেও বসে গেছিলাম, হঠাৎ করে মনে পড়লো যা বাবা তোমাদেরকে তো একটু দেখালামই না, আবার ভিডিও অন করলাম। এইদিকে দেখো বারান্দার দিকে সব লাইট ফাইট বন্ধ করে দিয়েছি, ঘরের ভেতরে খেতে বসেছি। আর বাইরের ওয়েদারটা মনে হচ্ছে কাঁথা কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ি। তবে একবার বাচ্চাদের সাড়া দিয়ে দিয়েছি না কেনাকাটা করতে যাব, না গেলে কি আর রক্ষা আছে। তো এদিকে দেখো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, আর শাড়িগুলোকে বারান্দা দিয়ে এইভাবে মেলে দিয়েছি, মেলে পাখা চালিয়ে রেখেছি। কি করব।
জানি না কতক্ষণে আসবো, সত্যি কথা বলতে কালকে এতটা মানে কাজকর্ম ছিল আর তারপরে শরীরটাও ঠিক লাগছিল না। দিদি তো বলছিল যে যাওয়ার দরকার নেই, আমি বলছি না চল, আমরা বলে ফেলেছি, বাচ্চাদের মনটাও টেনে নিয়েছে, এখন যদি আমরা না যাই তাহলে ওদেরই খারাপ লাগবে, চল যাই, আর তো কোনো চিন্তা ভাবনা নেই, রান্না বান্না সব করা। জায়াবু গেছে একটুখানি চায়ের দোকানের দিকে, আর তোমাদের দাদাভাই গেছে তাস খেলতে, তো কেউই বাড়িতে নেই, ওরা দুজনেই সন্ধেবেলায় গুলোও রেডি হয়ে গেছে, মনাও রেডি হয়ে গেছে আর দিদিও রেডি হয়ে গেছে, সবাই মোটামুটি রেডি হয়ে গেছি।
শুধু এবার বেরোনোর পালা, কারণ হচ্ছে ছাতা গুছিয়ে নেওয়ার পালা। ছাতা নিতে হবে, কারণ ছাতা ছাড়া তো হবেই না। এখন বৃষ্টি পড়ছে না, আবার একটু পরে বৃষ্টি পড়ছে, ছাতার ব্যাগ একটা হাতে নিতে হবে। তো যাই দেখি মার্কেট কেমন ভিড়, জানিও না কি উঠেছে তাও জানি না, একবার ঘুরে আসি, দেখা যাক যদি পছন্দ হয় তাহলে কিনে নেব, তারপরে এসে সব কিছু দেখিয়ে তোমাদেরকে বলবো, ঠিক আছে? তো চলো যাই বেরাই, যতটা পারবো রাস্তায় ততটা তোমাদের দেখাবো।
ও চলো চৌত্রিশ, তুমি ওদের পাঠালে না কি দেখতে কাস্টমারে টাকা ব্যাগটা তো তুমি পাঠালে।
এটা খুলতে হবে না, এটা খুলতে হবে না, এটাও খুলতে হবে না, এটা
এটাও খুলতে হবে না, এই এই দুটো খোলো। বলেছিলাম এটা সুন্দর।
অনেক বড় হয়ে গেছে, ওর অনেক বড়, এটা ওর অনেক বড়।
এই বাচ্চাদের জামা কাপড় কেনা না জানো না সব থেকে বড় মুশকিল। মনারটা তো মোটামুটি একটা পছন্দ করে কেনা হয়েছে, কিন্তু গুলুরটা কোনো রকমভাবেই কিনতে পারছি না। রেডিমেড সেন্টারে এসেছি, রেডিমেড সেন্টারে ঘুরেছি, শ্রীনিকেতনে গেছি, মোটামুটি সবকটা মল একবার করে একটু চক্কর মেরেছি। তবে মনারটা কিনলে গুলুর রাগ হচ্ছে, গুলুরটা কিনলে মনার রাগ হচ্ছে। তারপরে আসলাম লাস্ট হচ্ছে সুপার মার্কেটে। এখানের জামা কাপড়গুলো সব থেকে বেশি পছন্দ হয়। একটা ধরাবাঁধা দোকান আছে, প্রতি বছর গুলু এই দোকান থেকে জামা কাপড় নেবেই। এই যে যেই জামাটা দেখো গুলু পরে আছে, গত বছর আমি দিয়েছিলাম, এই জামাটা আমি এখান থেকেই নিয়েছিলাম। আর এই দোকানের জামা ওর খুব পছন্দ হয়। ক্যাটলগ দেখে এখানে জামা দেয় তো, এই কারণেই ওর এত পছন্দ হয়। তবে কটা ক্যাটলগ দেখলাম, দেখে দেখে তার মধ্যে কটা জামা বাছলাম। দেখা যাক কোনটা নিই, এখনও ঠিক হয়নি। জামা কাপড় কিনতে গেলে বাচ্চাদের মন রাখাটাও কিন্তু বিশাল বড়। দিয়ে তো গুলুর কোনোটাই পছন্দ হয় না, যেটাই আমি পছন্দ করে দিই সেটাই হচ্ছে না। আর সত্যি কথা বলতে গুলুর জামা কাপড় আমিই পছন্দ করে দিই, ওর জামা কাপড় বলো জুতো বলো এগুলো আমিই পছন্দ করে দিই। আর প্রতি বছর পছন্দ করে দিই বলে পরে বাড়িতে গিয়ে আবার ওর মাকে এই কথাটা বলে, জানো তো, আমার পছন্দ মতো তো কিছুই কিনতে পারি না, তোমার বোনের পছন্দেই আমাকে জামা কাপড় পরতে হয়। তো যাই হোক দেখো গুলুকে বলছি দেখ তোর কোনটা পছন্দ হয় সেটাই নেব। তবে জামাগুলো খুব সুন্দরই ছিল, তো আমার বেশ পছন্দ হয়েছে। চলো মার্কেট হেভি ভিড় ছিল, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
কেনাকাটা করে অনেকক্ষণ আগে চলে এসেছি, চলে এসে আর শরীরটা ভালো লাগছে না, মানে শরীরটা পুরো ছেড়ে দিয়েছে। আজকে আর তোমাদের জামা কাপড় কিছু দেখাবো না, ঠিক আছে? কারণ আবার তোমাদের দাদাভাই আসলেই আবার বেরাবো। তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে, তোমাদের দাদাভাই আসলেই আবার বেরাবো। কারণ হচ্ছে কালকে তো বিশ্বকর্মা পুজো, তো সেই কারণে বাজার হাট সমস্ত কিছু করতে যেতে হবে। তো সেই কারণে তোমাদের দাদাভাই আসলে বেরাবো। কিছু জিনিস নিয়ে এসেছি ঠাকুরের মতো, কিছু জিনিস নিয়ে এসেছি, গোপালের জামা কাপড় কেনা হয়েছে, মনাগুলুর জামা কাপড় কেনা হয়েছে, সবই কেনা হয়েছে। এই বাড়িতে কিছুক্ষণ আগে ঢুকলাম, ঢুকে চা খেয়েছি, এই যে চায়ের কাপ, চা খেয়েছি, খেয়ে টেয়ে এখন একটু বসে আছি। তো শরীরটা খুব খারাপ লাগছে, আসলে অনেক দিন বেরাই না তো। আর সত্যি কথা বলতে পুজোর কেনাকাটা করতে খুব ভালো লাগে, কিন্তু শরীরও কিন্তু খুব ক্লান্ত লাগে, মানে বাড়ি আসার পরে শরীর খুব ক্লান্ত লাগে। তো একটু বসে আছি, বসে আছি দেখি তোমাদের দাদাভাই আর মোটামুটি সাড়ে আটটা আটটার মধ্যে চলে আসবে। ও আসলে আবার জামা কাপড় পরবো, পরে তারপরে বাজারে যাব। দশকর্মার টুকিটাকি জিনিসগুলো আমি নিয়ে এসেছি, যেগুলো যেগুলো লাগবে, কারণ সেদিন পুজো হয়েছিল, সেদিন পুজো হয়েছিল তো সেইখান থেকেই অনেকগুলো জিনিস রয়ে গেছে, আর যেইটুক যেইটুক লাগবে সেইটুকু আমি কিনে নিয়ে এসেছি। রাত্রিবেলায় কাজ আছে, রাত্রিবেলায় সমস্ত এনে ঠেনে ঠাকুর সব গুছিয়ে একদম পেতে টেতে রেডি করে রেডি করে রাখতে হবে, কারণ কালকে সকাল সাতটার সময় আসবে ভাই পুজো করতে। একবার যদি কি আমি সাতটার সময় না পুজো করতে পারি তাহলে যে দুপুর কটায় পুজো হবে তার ঠিক নেই, কারণ ওর পেছনে পরপর অনেকগুলো পুজো আছে। তো সেই কারণে বলেছে যে দিদি তুই সবার আগে পুজো করে নে। তো সেই কারণে ভাবলাম সময়টা ছাড়বো না, কারণ আমারও সকাল সকাল একটু পুজো হলে কষ্ট একটু হয়তো হবে ঠিকই, কিন্তু বেশ ভালোই হবে, কারণ পরে আবার এতগুলো লোকের রান্নাবান্না করা কাজকর্ম আছে। তো সেই কারণে ভাবলাম চলো পুজোটা তো আগে সকাল সকাল হয়ে যাক। সেই কারণেই ঠাকুরটা আনা হয়নি, ভেবেছিলাম ঠাকুরটা নিয়ে আসবো, কিন্তু হাতে সমস্ত ব্যাগ ট্যাগ ছিল তো আর ঠাকুরটা আনা হয়নি। তো ভাবলাম তোমাদের দাদাভাই আসলেই বেরাবো। অল্প কিছু ফল এনেছি আর ফুল কিছু নিয়ে এসেছি অল্প কিছু, আর দশকর্মাটাও আনা হয়ে গেছে। ঠাকুরটা আনবো, আর দুটো কলা গাছ আনা বাকি আছে, আর আরেকটু ফল টল আনবো, মিষ্টি আনবো, ফুলের মালা আনবো। তো এই টুকিটাকিগুলো কেনা বাকি আছে, ওগুলো রাত্রি নটার সময় বেরালেও যথেষ্ট। তোমাদের দাদাভাই আসবে, বসবে, স্নান করবে তারপরে। তবে আজকে কেনাকাটা করে কেনাকাটা করে আসলাম। আজকে তোমাদের আর জামা কাপড়গুলো দেখাবো না, তোমাদের কালকে দেখ, কালকেও হবে না, কালকে বিশ্বকর্মা পুজো নিয়ে আমি পুরো ব্যস্ত থাকবো সারাটা দিন, এতগুলো লোকের রান্না বান্না। কাউকে এখনও বলিনি, বাবা মাকে বলবো, আমার জায়ের ছেলে মেয়ে আছে, আমার শাশুড়ি মা আছে, দিদিরা তো বাড়িতেই আছে, আর ওর কাজের লেবার আছে দু তিনজন। এখন আর আগের মতো তো অত লেবার নেই, দু তিনজন লেবার আছে আর কি, ব্যাস এই দিয়েই মোটামুটি এই ও আমার ননদরা আছে, তো এই কজন আছে, এই কজনকে নিয়েই ওই দুপুরবেলা একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। তো সেই কারণে কালকে হবে না, তো দিদিরাও কালকে চলে যাবে। আর তারপরে ভাবছি পরশু দিনকে কী কেনাকাটা করলাম তোমাদেরকে দেখাবো সব কিছু, ঠিক আছে। গোপালের জামা কাপড় একেবারে কেনা হয়ে গেছে, মেয়েরও হয়ে গেছে, গুলুরও মোটামুটি হয়েছে, আবার কিছু বাকি আছে। তো মোটামুটি যতটুকু পেরেছি আজকে কিনেছি। মার্কেট যা ভিড় আর কি বলবো, মার্কেটে মানে পা দেওয়া যাচ্ছে না, আর এখন এত ভিড় ভাট্টায় না একদম ভালো লাগে না।
চলো যখন আবার বাজারে বেরোবো তখন আবার তোমাদের দেখাবো, আর এসে রাত্রিবেলা সব কিছু গোছাবো সেগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখন একটুখানি বসি, বসে একটুখানি গল্প টল্প করি, আমরা একটু জামা কাপড়গুলো খুলে টুলে দেখি, পরে আবার কথা বলছি।
তোমাদের দাদাভাই চলে এসছে কাজ থেকে, আর দেখো এখানে দিদি করছে রান্নাঘরের কাজ, আর আমি পুরো রেডি হয়ে গেছি, এখন যাব বাজারে। তো আমার একটুখানি ভিডিওর কাজ ছিল সেটুকুনি করলাম, আর ওদিকে তোমাদের দাদাভাইও ততক্ষণে স্নান করে নিল, দিদি এদিকে সমস্ত বাসন কোসন ধুয়ে ফেলেছে, সন্ধ্যাবেলায় চা খাওয়া হয়েছিল। আর এখানে এখন রসুন ছাড়াতে নিয়েছে, কালকের জন্য একটু গুছিয়ে রেডি করে রাখা হবে।
আর আমিও পুরো রেডি হয়ে গেছি। তো দিদি বললো তাহলে তুই যা ওদিকে, আর আমি রান্নাঘরের কাজটা গুছিয়ে রাখি। আদা রসুনটা ছাড়িয়ে রাখলেও অনেক, তাও না যে কালকে তাহলে রান্নাটা করতে অতটা অসুবিধা অসুবিধা হবে না। তো যাই হোক, সকাল সকাল পুজোটা করে নিলে হয়ে যাবে। তো এখন বাজার যাব, তোমাদের দাদাভাই কাজ থেকে আসলো, চা খেলো, স্নান করলো, তো তারপরে বললাম চলো। আর ওর যেই দুজন লেবার আছে তো ওরাও চলে এসছে, ওরা ছাদের ওপরে যন্ত্রপাতি পরিষ্কার করছে, ঠিক আছে? ওরা ওদের মতো করুক, তোমাদের দাদাভাই পরে আসছে বললো। আর আমি বাজারের কাজটাও করে আসি, বাজে এখন সাড়ে আটটা মতো। তো এসে তারপরে সমস্ত ঠাকুরের কাজগুলো করব, যা যা আছে রাত্রিবেলায় সব গুছিয়ে রাখবো, সেগুলো করবো। চলো বাজার যাই। আর আজকে তো বাজার প্রচণ্ড ভিড় জানোই, সব বাজারেই আজকে ভিড়, আসতেও একটু দেরিই হবে। তো আমার ম্যাক্সিমাম জিনিস কেনা আছে বলে খুব একটা দেরি হবে না, ম্যাক্সিমাম জিনিস তো আমার আনাই আছে। তো দেখে দেখে কটা জিনিস একটু দেখে যাই কি কি আনতে হবে, সেগুলো মনে করে করে নিয়ে আসবো, ঠিক আছে? বাজারে যদি পারি তো তোমাদেরকে দেখাবো, আর না হলে বাড়িতে এসেই একেবারে কি কি আনলাম আর কেমন ঠাকুর আনলাম। যদিও বা প্রতি বছর আমাদের ঘরে ঘর বড় ঠাকুরই আসে, কিন্তু এবার ঠিক করেছি বড় ঠাকুর আনবো না, কারণ আমার যেহেতু জায়গা নেই, ছোট্টর মধ্যে ঠাকুর দেখবো। জানি না এখন কোন বিশ্বকর্মা আমার বাড়িতে আসতে চায়, এখন বাজারে যাই দেখি কে আসতে চায়, যে আসতে চায় সেই আসবে আমার বাড়িতে, আমি বলার কেউ না। কারণ প্রতি বছর আমি বাড়ির থেকে ভেবে যাই একরকম, কিন্তু হয়ে যায় আরেক রকম। আমি সবসময় ছোটই ভেবে যাই, কিন্তু আস্তে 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 করে আমার বাড়িতে বড় ঠাকুরই চলে আসে। কিন্তু এই বছর একদম সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে ছোটোর দিকেই নজরটা রাখবো, বড়োর দিকে নজর দেবো না, কারণ আমার বড় ঠাকুর রাখার জায়গা নেই, এটা হচ্ছে আসল কথা, ঠিক আছে? চলো আর বকবক করছি না, ও গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, এসে কথা বলছি।
এই দেখো কাকু কি রে
ও হ্যাঁ ঠিক আছে। হুম
কলা লাগে
না, ডাব নিতে হবে তো।
ডাব কত লাগে?
আমি জোকা দেবে না?
সব নিয়ে চলে এসেছি বাড়িতে। বাজার করতে যাওয়া না মানে যুদ্ধ করা। রাত্রির বাজে সাড়ে দশটা, বাজার করে বাড়িতে আসলাম। এত ভিড়, আর এখন বিশ্বকর্মা পুজোও যেন লক্ষ্মী পুজোর মতো হয়ে গেছে ঘরে ঘরে। গোছাতে বসেছি সব কিছু, আগেই তোমাদের বললাম যেহেতু সব কিছুই গুছিয়ে রাখবো, সব কিছু মানে সব কিছু, একেবারে ঠাকুর বসানো থেকে শুরু করে সব কিছু করে রাখবো। সকালবেলা উঠে ফল কাটবো, ফুলের মালা পরাবো, ঠাকুর ঘরটা আরেকবার মুছবো, এই কাজগুলো রাখবো। তো সেই কারণেই আমি এখন এদিকে হাত দিয়েছি, আর দিদি ওদিকেও ওদের সবাইকে খেতে দিচ্ছে। ফলগুলো ঢেলে নিলাম। ফল ফুল যা দাম, মানে কোনো একটা পুজো হলেই হলো, মানে জিনিস আর ছোঁয়ার মতো না। তো এই যে চলো গোছাগুছি দিয়েই আজকের ভিডিওটা শেষ করে রাখলাম। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। কারণ এই করেই শুতে শুতে আমার বেজে গেছিলো রাত্রি দেড়টা, আর তারপরে উঠেছিলাম পরের দিন ভোর চারটে। বুঝতেই পারছো কতটা প্রেশার। তো এই যে মোটামুটি একটু একটু করে গুছাচ্ছি, আর তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিলাম। চলো ভিডিওটা কিন্তু আজকে এই অবধিই রাখছি, আর বড় করছি না, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। আজকের মতো টাটা।